আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এখন আমরা একটা কুইজ খেলবো। চোখ বাঁধতে যে এখানে থেকে এই গোলে গোল দিতে হবে, যে গোল দিতে পারবে তার জন্য থাকবে দুই লিটারের মজো, যে বেশি আর কি বেশি গোল করবে।
উপহার তো থাকছেই, সাথে সাথে ভাবছেন চোখ বেঁধে কেউ কি গোল করতে পারে? হ্যাঁ পারে, যদি থাকে নিজের প্রতি আত্মবিশ্বাস। আর এমন আত্মবিশ্বাস থেকেই আমাদের আজকের এই আয়োজন। আর আজকের চ্যালেঞ্জের নিয়ম হলো, প্রথম রাউন্ডে যারা গোল করবে তারা যাবে দ্বিতীয় রাউন্ডে, আর তাদের মধ্য থেকেই বাছাই করা হবে ফার্স্ট সেকেন্ড। তো আজকের খেলায় আমাদের সাথে যারা অংশগ্রহণ করেছে
আছে সজীব, সনম, সুইট, সজীব, হাসান, নাফিজ। নাফিজের হাত থেকে মনে কেউ জিততে পারবি না, না মনে হয় নাফিজে লিখবি না। আলিফ, সবাই রেডি তো?
হ্যাঁ রেডি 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 ভাই, শুরু করেন ভাই।
আমাদের প্রথম প্রতিযোগী সজীব, তো দেখি সজীব কি করে। বলতে বলতে অসাধারণভাবে সজীব গোল করে ফেললো আর দ্বিতীয় রাউন্ডে যাওয়ার টিকিট কনফার্ম করে ফেললো। এবারে শট নিতে আসছে নাফিজ, হাজারো নারীর কাজ। তো দেখা যাক নাফিজ গোল করতে পারে কিনা। বল মারার আগেই যে ভাব নিচ্ছে মনে হচ্ছে একসাথে তিনটা গোল করে ফেলবে।
ভাই খুবই হতাশ
ভাই, ইন্টারন্যাশনাল ম্যাচ দিছিলাম রে, মাঠটা খারাপ।
মাটি কারণ না, গোল কি পিছিয়ে গেছে?
না হ্যাঁ খারাপ মাঠের জন্য আমার ছেড়া রে।
গোলবার পিছা গেছে, গোল গোলবার পিছা গেছে।
মনের মধ্যে হাজারো কষ্ট ও বেদনা নিয়ে নাফিজ মন খারাপ করে বিদায় নিছে আর শট দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন সুইট। দেখা যাক সুইট কি করে। বলতে বলতে সুইট অসাধারণভাবে কি করে দিল আর বল চলে গেল ঝোড়ের মধ্যে। এবারে শট মারছে আলিফ, দেখা যাক গোল করতে পারে কিনা। আলিফও সবার মতো বাইরে মেরে দিয়েছে। তো আলিফের পরে এবারে হাসান।
দেখতে পাচ্ছ নাকি ভাই? মারো মারো মারো।
ভাই সদীপ ভাই,
এবারে সজিবুল ইসলাম মুর্শেদ, সরো সরো।
এমন শটই দিল যে মাঠ বলের বাইরে চলে গেল। এবারে সনমের পালা, সনম হয়তো বা গোল দিলেও দিতে পারে। আরে বলতে বলতেই গোল হয়ে গেল। আর সেই সাথে সাথে সনম যাবে আমাদের সাথে দ্বিতীয় রাউন্ডে। এবারে শেষ প্রতিযোগী জীবন, দেখি জীবন গোল করে যেতে পারে কিনা দ্বিতীয় রাউন্ডে। জীবন সহ অনেকেই পারেনি গোল করতে, তাদের জন্য রইল বুক ভরা বেদনা। আর এতজন প্রতিযোগীর মধ্য থেকে যে দুইজন গোল করেছে সজীব ও সনম, এখন তাদের মাঝে লড়াই হবে, কি হবে আজকের বিজয়ী। প্রথমে সজীব শট নিবে, দেখি সজীব হতে পারে কিনা দুই লিটার মজুর মালিক। সজীব এবারে গোল করতে পারেনি, সনম কি করে এটাই দেখার বাকি। সনম কি পারবে নাকি পারবে না, নানা রকম ভাবনা চলে আসছে, দেখাই যাক কি হয়।
মারো।
দাঁড়াও। সনম, কেমন লাগছে জিতে সারি?
খুব ভালো, খুব ভালো।
সজীবে হারা দিলা?
এই ব্যর্থতা লে সজীবের, ব্যর্থতা। দাদা তুমি ব্যর্থতা লে সজীবের।
সজীব, সজীব, সজীব একটা গোল করলা ঠিক আছে, কিন্তু করিও তাও তো তুমি করতে পারলা না, জিততে পারলা না।
দ্বিতীয় গোল সিটিং ভাই, এ সম্পূর্ণ সিটিং, আমার চোখে পালি দিছে, সবকিছু সিটিং করছে। এই ফেলে দেখে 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 মারিস দাদা।
বৈষম্য হয়েছে ভাই, বৈষম্য হয়েছে।
এই সনম, ওকে এক ঢোক দিও মোজো।
বৈষম্য হয়েছে, বৈষম্য।
দিব দিব এক ঝোঁক না, তুই আমাদের এক কাক লিবু।
ঠিক আছে,
আমাদের আজকের উইনার সনম, আর সনমকে এখন আমি মোজো দিব। তো মোজো কই দিব? কি সনম খুশি তো?
মোজো লেখাটা ঘোরাও, মোজো লেখাটা ঘোরাও, দেখাও। একটা সেলিব্রেশন।
যেহেতু সজীব একটা গোল করেছে আর বাকি কেউ গোল করতে পারেনি, এজন্য সজীব একেও সান্ত্বনা পুরস্কার থাকছে। সজীবের জন্য একটা ছোট পুরস্কার আছে।
এ সদীপ ভাই।
খুশি তো সজীব?
সজীবের মনটা একটু খারাপ, কারণ সে প্রথম পুরস্কারটা পায়নি, কিন্তু অন্যদিকে সনম অনেক খুশি প্রথম পুরস্কার পেয়ে। সবার জন্য থাকছে প্রাণ ভরা ভালোবাসা। আর সেই সাথে যারা আমার পেজ বা চ্যানেল এ নতুন, তারা পেজটি লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।